সবাই যার যার অবস্থান থেকে কাজ করি। আমি অবিলম্বে ডেইলি স্টার প্রথম আলোর হামলাকারীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য।
ক্ষতিগ্রস্ত হবে। আর স্বার্থান্বেষী মহল, যারা এই সরকারকে, যারা গণতন্ত্র আগুন লাগানোর সময় কারো মধ্যে মুখোশ ছিল না, সবার মুখ উন্মুক্ত। আমি সরকারের কাছে দাবি জানাই, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিন।
তবে একটা কথা আমাদের মনে রাখতে হবে, সংবাদপত্রের স্বাধীনতা দেশে গণতন্ত্র না থাকলে বিচ্ছিন্নভাবে পাবো না, মত প্রকাশের স্বাধীনতা পাবো না, দেশের সুশাসন আসবে না। মত প্রকাশের স্বাধীনতা এবং এই মিডিয়ার উপরে হামলা বন্ধ হবে। আমাদের সেক্রেটারি জনাব বাবুল তালুকদার এই একটি
মানুষ যার মধ্যে ন্যূনতম মনুষ্যত্ববোধ আছে এমন অপকর্ম করতে পারে না। ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাই, না হলে এই অপকর্ম বাড়তেই থাকবে।
হবে এবং আগামী নির্বাচনে দেশে সুশাসন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা হলে অবশ্যই।